কাজ থেকে ফিরে ঘরের দরজায় ঢোকার মুখে তপনবাবু শুনতে পেলেন মেয়ের গলা। বাবা তো সারা জীবন ওই কেরানির চাকরি করে গেল, না পারলো কিছু জমাতে আর না পারলো কিছু বানাতে। ওদিকে বলা কাকুকে দেখো, ওই একই চাকরিই তো করতো, কিন্তু জানে কিভাবে পয়সা কামাতে হয়। আজ সে কোথায় আর বাবা কোথায়? এমতাবস্থায় তপনবাবু একটু ইচ্ছে করে কেশে ঘরে ঢুকলেন। মেয়ে তা শুনতে পেরে ছুটে চলে যায় তার নিজের ঘরে। তপনবাবু জুতো খুলতে খুলতে সামনে তক্তায় বসে থাকা বৃদ্ধ মায়ের উদ্দেশ্যে বললেন, আজ শরীরটা ভালো আছে তো মা? মা ছেলের মনের অবস্থা সবই বুঝলেন। বললেন, বয়স হলে শরীর তো একটু অকেজো হবে, তবে জানিস বাবা, ঘুমটা আমার আজও বড় শান্তির হয়। মানার বয়স কম, তবে আমি নিশ্চিত বয়স ওকে বুঝিয়ে দেবে ঠিকই যে শান্তির ঘুম ঠিক কিসে আসে। তপনবাবুর চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে।